সাতগাছিয়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত ও বিষ্ণুপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নবকুমার বেতালের প্রয়াসে সাতই মার্চ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাঁজুয়া বই মেলা মাঠে আগামী দশই মার্চ ব্রিগেড চলো সমর্থনে জনগণ সভার প্রাক প্রস্তুতি সভা অনুষ্ঠান হয়ে গেল। মোট এগারোটি অঞ্চলের প্রায় আট থেকে দশ হাজার মানুষ এই প্রস্তুতি সভায় যোগদান করেন। পাশাপাশি শওকত মোল্লা, শুভাশিস চক্রবর্তী, কুণাল ঘোষ সহ প্রধান উপপ্রধান সংখ্যালঘু সেলের কর্মাধ্যক্ষ প্রমুখদের উপস্থিতিতে এই সভার জমজমাট হয়ে ওঠে। দশে মার্চ ব্রিগেডে জনসমুদ্র তৈরি হবে বলে জানান নবকুমার বেতাল। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে তিনি মানুষের কাছে আহ্বান করেন। বাংলা প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এবং বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে আগামী দশই মার্চ ব্রিগেডমুখী তৃণমূল কংগ্রেসের ডাকে জনসংযোগ সভায় সকলকে যোগদান করার আহ্বান করেছেন তিনি। মা মাটি মানুষের সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনহিতকর সকল কাজে নিদর্শন তুলে ধরা হয় জন মানুষের এই মঞ্চে এখন শুধু অপেক্ষায় তৃণমূল সুপ্রিয় কর্মীদের কি বার্তা দেয়। Bureau report, news seven T V, Satgachhia, Sajua, Dakshin Chabbish Pargana.
আমরা দেখছি অভিজিৎ গাঙ্গুলি তিনি বিজেপিতে যোগদান করলেন এবং যোগদান করে একের পর এক মন্তব্য, কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাম না করে বলছেন যে তালপাতা সেপাই বা তৃণমূল কংগ্রেস কোনো দল নয়, এটা হচ্ছে একটা সার্কাস পার্টি।
না না, এর থেকে প্রমাণ হলো তো যে নিরপেক্ষ বিচারপতি ছিল না। বিচারকের উচিত সবসময় নিরপেক্ষ থাকা, তার নিরপেক্ষ জাজমেন্ট দেওয়া। আজকে পরিষ্কার হয়ে গেছে বাংলার মানুষের কাছে উনি রাজনৈতিক পক্ষপাতিত্ব করেছেন। আর অভিষেক কি বলছেন, যদি হিম্মত থেকে অভিষেকের বিরুদ্ধে এসে দাঁড়ান, বুঝে নেবো।
দাদা, কত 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 লক্ষ মানুষের সমাবেশ হতে পারে একটা আন্দাজ?
বারো থেকে চোদ্দ লক্ষ হবে আমার
আরেকটা বিষয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি যদি প্রার্থী দেন, দল তাকে প্রার্থী দেয়, তাহলে লক্ষাধিক ভোটে হারাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছেন।
চার লক্ষ।